দৈনিক মনুকণ্ঠ মৌলভীবাজার।
থানায় আত্মসমর্পণের পরদিন পিবিআই হাজতখানায় আসামির আত্মহত্যা। মৌলভীবাজারের পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন পিবিআই এর হাজতখানা থেকে মোহাম্মদ মকদ্দুছ মিয়া, ৩৫ নামের আত্মহত্যা করা আসামির ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। সোমবার ১৫ সেপ্টেম্বর ভোর ৫:৩০টার দিকে মৌলভীবাজার শহরের টিভি হাসপাতাল সড়কের পিবিআই কার্যালয়ের হাজতখানায় গলায় লুঙ্গি পেঁচানো ঝুলন্ত অবস্থায় তাকে দেখতে পায় পুলিশ। তিনি কমলগঞ্জ উপজেলার পতনুসার ইউনিয়নের কোনাগাঁও গ্রামের লাল মিয়ার ছেলে। পুলিশ জানায়, কমলগঞ্জের নন্দগ্রামের লিটন হত্যা মামলার ঘটনায় আগের দিন রবিবার ১৪ সেপ্টেম্বর অভিযুক্ত মকদ্দুছ মিয়া স্থানীয় এক ইউপি সদস্যের সহায়তায় স্বেচ্ছায় কমলগঞ্জ থানা আত্মসমর্পণ করেন। সন্ধ্যার পর তদন্তের জন্য তাকে থানা থেকে মামলার তদন্ত কর্মকর্তার মাধ্যমে পিবিআই এর কাছে হস্তান্তরের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে রাখা হয় পিবিআই হাজতখানায়। ভোরে হাজতখানায় লুঙ্গির সাহায্যে ঝুলন্ত অবস্থায় তাকে দেখতে পায় সেখানকার দায়িত্বরত পুলিশ। পরে তার মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মৌলভীবাজার ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে প্রেরণ করা হয়। Moulvibazar police bureau of investigation PBI এর পুলিশ সুপার মোহাম্মদ জাফর হোসেন ঘটনাটি নিশ্চিত করে বলেন, আসামি মকদ্দুছ মিয়া লিটন হত্যা মামলায় অজ্ঞাত আসামি ছিলেন। অভিযুক্ত এক আসামি তার নাম জড়িত থাকার বিষয়টি উল্লেখ করলে সে রবিবার কমলগঞ্জ থানা আত্মসমর্পণ করে। আত্মসমর্পণের পর রাতে হস্তান্তর করা হয় পিবিআই পুলিশের কাছে। পরবর্তীতে তদন্তের জন্য পিবিআইতে আনা হয় তাকে। আজ ভোরে হাজতে আত্মহত্যা করেছেন। আইনি প্রক্রিয়া অনুসারে ময়নাতদন্ত শেষে মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হবে বলে জানান পিবিআই এর শীর্ষ এই কর্মকর্তা। উল্লেখ্য, কমলগঞ্জের পতনুসারে গত ৯ আগস্ট লিটন নামে এক যুবকের গলাকাটা লাশ ধানক্ষেত থেকে উদ্ধার করে পুলিশ। এরপর থেকে মকদ্দুছ গাঢাকা দেয়। লিটন হত্যার ঘটনায় শামীম নামে আরও একজন আসামিকে আটক করেছে পিবিআই। গত ১১ সেপ্টেম্বর লিটনের বাবা ছত্তার মিয়া বাদী হয়ে অজ্ঞাতনামা আসামি করে কমলগঞ্জ থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। মামলা নং ১১, তারিখ ১১/৯/২০২৫ ইংরেজি। মূলত ওই মামলায় অজ্ঞাত আসামি হিসেবে রবিবার কমলগঞ্জ থানায় আত্মসমর্পণ করে মকদ্দুছ।
দৈনিক মনুকণ্ঠ মৌলভীবাজার।